শায়েখের আর একটি বক্তব্য শুনে আসি। শায়েখ আহমদুল্লাহ সাহেব যে ভুল বুঝছেন এবং মানুষকে ভুল বুঝাচ্ছেন, আর সেই কথা যদি আমরা তুলে না ধরি তাহলে মানুষ সংশোধিত হবে না, মানুষ ভুলের মধ্যেই নিমজ্জিত থাকবে। ইন্নাল ইনসান লাফি খুসরুন, প্রত্যেকটা মানুষ তখন ভুলের মধ্যে নিপতিত থাকবে। আর সেই ভুল থেকে উদ্ধার হওয়ার জন্যই আজকে তার কথার বক্তব্যটা শুনে এবং কি হওয়া উচিত ছিল সেটা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দিন এবং রাত 24 ঘন্টার ভেতরে কোরআনে কারীমের এই শেষ তিনটা সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলোকে যত বেশি সংখ্যক বার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার নির্দেশ দিয়েছেন, তিনি নিজে পাঠ করতেন, এত বেশি সংখ্যক বার অন্য আর কোন দোয়া, আর কোন সূরা, আর কোন আয়াত, আর কোনো কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে কোরআন হাদিস দেয় নাই। এখান থেকে এই তিনটার সূরা যে আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কত গুরুত্বপূর্ণ, যে রিপিটেডলি এত বেশি সংখ্যক বার পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে, এটা পরিষ্কারভাবে বোঝা যায় কি যায় না বলেন? সময় তো ভাইরা আমার, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিন সূরা দিন এবং রাত সব মিলিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন জায়গায় তিনি তিন সময় এই সূরাগুলো পাঠ করতেন। একটা হলো সকাল এবং সন্ধ্যায়, সকাল এবং সন্ধ্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন কুল পড়তেন। এটাকে সংক্ষেপে বলা হয় তিন কুল, যেহেতু তিন সূরা শুরুতে কুল শব্দটা আছে, এই জন্য সংক্ষেপে বলা হয় তিন কুল। এই তিন কুল ইখলাস, ফালাক, নাস, এই শেষের তিনটা সূরা কোরআনের, এই তিনটা সূরাকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যায় পড়তেন। একটা টাইম পাইলাম, কোন টাইমে পড়তেন? সকাল এবং সন্ধ্যায়। সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন। তাহলে দুইটা টাইম পাইলাম। আরেকটা টাইম হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরেও তিনি পাঠ করতেন। তাহলে কয় টাইম হলো? তিন টাইম। তিন কুল পড়তে হয় প্রতিদিন রাত পুরা 24 ঘন্টার মধ্যে কয় টাইম? তিন কুল তিন সময়ে পড়তে হয়। সকাল এবং সন্ধ্যা এবং রাত, এই সময়গুলোতে পড়তে হয় প্রত্যেকটা তিন তিনবার করে। তিন তিনবার পড়ে পড়লে কি লাভ হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে, যদি কেউ সকালে তিন কুল তিনবার করে পাঠ করে, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার যদি কেউ পাঠ করে, সন্ধ্যার আগ পর্যন্ত সারা দিনের জন্য ওই পাঠকারী ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায়, আল্লাহর হেফাজতে, আল্লাহর নিরাপত্তায় সে চলে যায়। যত প্রকার অনিষ্ট আছে, ক্ষতি আছে, দৃশ্যমান ক্ষতি, অদৃশ্যমান ক্ষতি, সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে, মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হেফাজত করেন যে ব্যক্তি ইয়াকিনের সাথে, ঈমানের সাথে, দৃঢ়তার সাথে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে এই সূরাটা সকালে তিনবার পাঠ করে। একইভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে, মাগরিবের আগে বা পরে, আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগে কিংবা এশার আগ পর্যন্ত পুরো সময়ের ভিতরে যদি কেউ এই তিন কুল তিনবার তিনবার পাঠ করে, তো সারা রাত জুড়ে ওই ব্যক্তি, এই পাঠকারী ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিরাপত্তায় প্রবেশ করে যায়। একইভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক ওয়াক্তের পর এই তিন কুল পাঠ করতেন একবার একবার। কয়বার কয়বার? একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, আর একবার সূরা নাস। তাইলে মোট দিন এবং রাতে কয় জায়গায় কয় টাইমে এই সূরাগুলো পাঠ করতে হয়? তিন টাইম। একটা হলো সকাল সন্ধ্যায়, আরেকটা হলো রাতে শোয়ার আগে, আরেকটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের। পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে, একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস। ফজরের পরে, আবার যোহরের পরে, আবার আসরের পরে, আবার মাগরিবের পরে, আবার এশারের পরে। তাহলে দিন এবং রাত 24 ঘন্টায় এই তিন কুল কত বেশি গুরুত্বপূর্ণ হলে কোরআনের অন্য কোন সূরা, অন্য কোন আয়াত এত বেশি জায়গায়, এত বিভিন্ন জায়গায়, বিভিন্ন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সংখ্যক বার আমাদেরকে পাঠের নির্দেশ দেন নাই। এখান থেকে বোঝা যায় এই সূরাগুলো কত গুরুত্বপূর্ণ, কত প্রয়োজনীয় এবং কত ফজিলত এবং মর্যাদাপূর্ণ। ভাইরা আমার, দিন এবং রাত 24 ঘন্টার ভিতরে তিন সময় এই সূরাগুলো মোট কতবার পাঠ করা হয় আসুন আমরা হিসাব করি। সকাল, সন্ধ্যা এবং রাতে তিন তিনবার করে যদি পাঠ করা হয় তাহলে কয়বার হলো? 9 বার করে। সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার, রাতে তিনবার, তাহলে মোট কয়বার হলো? 9 বার। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে 5 বার, কয়বার হলো? 9 আর 5 কত? 14। সূরা ইখলাস দিনে কয়বার পড়তে হয় কমপক্ষে? 14 বার পাঠ করা সুন্নাহ। সূরা ফালাক দিনে 14 বার পাঠ করা সুন্নাহ। সূরা নাস দিনে 14 বার পাঠ করা এটা সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি, অনেকে হয়তো আগে থেকে জানি। আমি এই ফজিলত এবং মর্যাদার কথা যে বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারাদিন, সন্ধ্যা পড়লে সারা রাত, রাতে শোয়ার সময় পড়লে, বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে, এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহর নিরাপত্তা এসে চলে আসে, আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে নেন, দায়িত্বশীল হয়ে যান, সবকিছু থেকে যথেষ্ট, সবকিছু থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপদ করে দেন। এই বিশ্বাস, এই ইয়াকিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার প্রতি আমাদের আছে না নাই? তাহলে এই সূরাগুলো আমরা আজ থেকে আমল করব তো ইনশাআল্লাহ। এই তিন কুল সকাল, সন্ধ্যায় এবং রাতে ঘুমানোর আগে। রাতে ঘুমানোর আগে এটা পাঠ করার একটা বিশেষ পদ্ধতি আছে, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন এই তিন কুল, সূরা ইখলাস তিনবার পড়বেন, সূরা ফালাক তিনবার পড়বেন, সূরা নাস তিনবার পড়বেন, পড়ে দুই হাতকে এরকম কোষ করবেন, এভাবে কোষ করবেন, কোষ করে এই কোষের মধ্যে ফু দিবেন।
নিজের কোষের ভিতরে তিনবার পড়ে ফু দিয়ে এরপর সেটাকে পুরা শরীরের মধ্যে মুছে ফেলবেন। যেখানে যেখানে হাত নেওয়া সম্ভব হয়, শরীরের যতটুকু জায়গা হাত নেওয়া সম্ভব হয়, সামনে পেছনে চেষ্টা করে যতটুকু সম্ভব হয় ততটুকু মাসা করবেন, মুছবেন হাত দিয়ে। এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। ছোট ছোট বাচ্চা যারা আছে, দুধের শিশু, 2 বছর, 4 বছর, 6 বছর, যারা পড়তে পারে না এখনো বা মুখস্থ নাই, সে বাচ্চাদেরকে মা বাবা বা তাদের কাছের কোন লোকজন তারা পড়ে তিনবার ফু দিবেন। আবার তিনবার পড়ে নিজের ছেলে মেয়ের সবার শরীরে ফু দিয়েন না, প্রত্যেকের জন্য তিনবার। আপনারটা আপনি করবেন, বাচ্চাটা বাচ্চাকে করে দিবেন। এই আমলগুলো আল্লাহ তাআলা আমাকে যেদিন জানার তৌফিক দিয়েছে, আপনাদের উৎসাহের জন্য বলি, সারাদিনে আর কোনো আমল করতে পারি আর না পারি, নফল আমল হিসাবে এই আমলটা সজ্ঞানে বিশেষ কোনো বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না, প্রতিদিন করি আলহামদুলিল্লাহ।
এবার আমরা শুনলাম নবীর নামে মিথ্যাচার করে তিন কুলের ভণ্ডামির কথা। এইটাকে নফল ইবাদত, নফল আমল হিসাবে আখ্যায়িত করছেন। প্রথম কথা হলো, আগে ঈমান আনতে হয় কিভাবে সেটা একটু আবার রিমাইন্ড করে দেই। ঈমান আনতে হলে আপনাকে অবশ্যই পরিপূর্ণ কোরআন জেনে ও বুঝে বিশ্বাস করে ঈমান আনতে হবে। সুতরাং যে কেহ কোনো ইবাদত, ফরিয়াদ, সালাত অথবা রোজা, নামাজ যা কিছু করে না কেন তা কোনোটাই হবে না যদি সে ঈমান না আনে। এই ঈমানের সাথে আসলে জ্ঞান, জ্ঞান ছাড়া আপনি মুখস্থ কোরআন পড়লেন, আপনার ভিতরে কোনো হেদায়েত কি ঢুকবে? ঢুকবে না। আপনি মুখস্থ সূরা পড়লেন, আপনি সূরা থেকে কি শিক্ষা দিতে চাইলো সেটা কি জানতে পারবেন? না, জানবেন না। সুতরাং মুখস্থ করার কোনো ফজিলত তো নেই, বরং যদি কেউ ইচ্ছা করে, আবার বলে যদি কেউ ইচ্ছা করে কোরআনের কোনো আয়াত না বুঝা পড়ার চেষ্টা করে বা না বুঝা পড়ে ইচ্ছা করে, সেটা হবে কবিরা গুনাহ। আর ওই তিন কুল বলে যে রসুলের নামে যে মিথ্যা কথা বলছে, রসুল তো না বুঝে পড়েননি, রসুল যা করছেন সেটা বুঝে করছেন। আর এই যেভাবে বলছেন যে সিরিয়ালি প্রতিদিন এনেগুল পড়ছেন, ফজরে করছেন, জোহরে করছেন, অন্য সালাতের পরে করছেন, না, এই ইতিহাসগুলো বানানো ইতিহাস আপনাদের, এগুলো বলি না, আমরা বিতর্কে যাই না। আপনি কোরআনে কোনো দলিল ছাড়া কোনো অবস্থায় এইভাবে মিথ্যাচার করতে গেলে এইটাই হবে ইবলিসের নিজস্ব বাণী, এটা আল্লাহর বাণী না। আল্লাহর বাণী হলো আল্লাহ যে নাজিল করেছে কিতাব, ওই কোরআন, এই কিতাবের মাধ্যমে আপনি যা কিছু পড়বেন হয়তো জ্ঞান অর্জন করতে হবে, আপনার শিখতে হবে। একটা আয়াত পড়েন, পুরোপুরি আয়াতটা বুঝা পড়েন, বুঝা পড়ে আল্লাহ কি শিক্ষা দিতে চেয়েছেন ওইটা আমার শিখতে হবে। কারণ আল্লাহ কোরআনে এমন কিছু দিয়েছেন যা মানব জাতি আগের থেকে বলতে আকলের ভিত্তিতে জানতো না, আকলটা দিয়েছে এই জন্য বিবেক দিয়েছে। অনফসি ওয়ামা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা দিয়া আল্লাহ যে আকলটা ইলহাম করেছেন, ইলহাম করে এমন জ্ঞান দিয়েছেন যাতে আমরা কোরআন পড়লে বুঝতে পারি।
বোঝার জন্য। আল্লাহ তো এমনি এমনি দেন নেই। আর যদি মুখস্থ করতে আকলই তো দরকার নেই। আসলে আপনাদের আকল পাশ করেন নাই, বিবেক পাশ করেন নাই, অবিবেচকের মতো কোরআন পড়েন নাই, হাদিস পড়েন নাই, ঠিক মতো বুঝা পড়েন নাই বিধে যেসব বুঝছে না, না বুঝে মুখস্থ করছেন, আকাবিদের অনুসরণ করছেন। সুতরাং আপনাদের মাধ্যমে এই মিথ্যাচারগুলো ছড়াইয়া সাধারণ মানুষকে কোরআনের জ্ঞান থেকে দূরে সরানো হচ্ছে। আমি প্রতিবাদ করছি বলতে এটা প্রতিবাদ না, প্রতিটা মানুষের জানা বোঝার জন্য। আমি যে কথাগুলো বলছি আপনারা একটু বিবেচনা দিয়ে চিন্তা করুন, আসল কি হতে পারে? আপনি ছুরা পড়া এই দুই কেসের হাত দিবেন, ফু দিবেন, ফু দিয়া পুরা গা মুছবেন, আর ওই গা পরিশুদ্ধ হইবে, নিরাপদ হবে। এটা কি জাদু? কোরআন কি জাদু টোনার জন্য নাজিল হয়েছে? কোরআন জাদুর জন্য হয় নাই, ঝাড়ফুঁকের জন্য হয় নাই, ফরিয়াদের জন্য হয় নাই, ইবাদতের জন্য না। কোরআন নাজিল হয়েছে কিন্তু মূলত আপনাকে দাসত্বের শর্ত জেনে বুঝে দাসত্ব করার জন্য, বোঝার জন্য, হেদায়েতের জন্য। বলে নাই কোরআনে কোথাও একটা আয়াত দেখাতে পারবেন যে কোরআনে এইভাবে বলছে যে ফু দিলে এই শরীর ভালো হয়ে যাবে, শেফা হয়ে যাবে? না, বলে নাই। এই শেফা নামে যা বলছেন, এই নিরাপদ নামে যা বলছেন, সবই কোরআনের সাপেক্ষে মিথ্যাচার। সুতরাং প্রত্যেকটা মানুষকে এখান থেকে শুদ্ধ জ্ঞান জানা ও বোঝার জন্য আহ্বান করছি। আল্লাহ হাফেজ।